আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই বিষয়টাতে যথেষ্ট কৌতূহল আছে, তাই না? বিশেষ করে জামাতের যারা নেতাকর্মী আছেন তাদের মধ্যে অনেকেই হয়তো জানেন, আর অন্য দলগুলো ফোকাস রাখছে যে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান সজ্জন ব্যক্তিত্ব, বা এই মুহূর্তে জামাতের অতীতে আমার মনে হয় যে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের পরে যদি অ্যাজ এ পলিটিশিয়ান আপনি ওনার ফর্ম হিসাব করেন, তিনি সম্ভবত সর্বোচ্চ তুঙ্গে আছেন। তো যেহেতু কয়েকদিন পরেই তার ক্ষমতা শেষ হচ্ছে, সো অনেকের মধ্যেই একটা চিন্তা ভাবনা আসছে, বিশেষ করে জামাতের নেতাকর্মীদের মধ্যেই, যে অনেকে ভাবতেছিলেন যে ডাক্তার শফিকুর রহমান আগামী দিনে জামাত ক্ষমতায় গেলে তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা বিরোধী দলীয় নেতা হবেন, কিন্তু আগামী ডিসেম্বরের ছাব্বিশ বা এই সময়টার মধ্যে ওনার ক্ষমতার মেয়াদকাল শেষ এজ এ আমির হিসাবে। জামাতের সিস্টেমটা হচ্ছে কি, প্রতি তিন বছর পর পর তাদের আমির পরিবর্তন হয়। আবার আরেকটা পজিটিভ দিক আছে যারা ডাক্তার শফিক সাহেবের ভক্ত আছেন, যে জামাতে এই সিস্টেম নাই যে একজন ব্যক্তি কয়বার আমির হইতে পারবে। যতবার কেন্দ্রীয় শুরা কমিটির সদস্যরা তাকে নির্বাচিত করবে, যে নির্বাচনের একটা প্রসেসিং আছে, তো চাইলে একজন ব্যক্তি তার জীবদ্দশা দশ বার বা চাইলে আজীবনও যদি দল মনে করে যোগ্য নেতৃত্ব দেওয়ার মতন থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু শফিক সাহেবের যেটা শেষ টার্ম তা না, দল চাইলে বা যারা সিলেকশন করবেন তারা চাইলে নেতাদের ভোটে তিনি আবারও এই দায়িত্ব পেতে পারেন। বাট ওনার পাশাপাশি আরেকটা নাম আলোচনায়, এটা হচ্ছে ডাক্তার তাহের সাহেব। এখন ডাক্তার তাহের সাহেবের নামটা কখন আসছে দেখেন আলোচনায়, যে জাতিসংঘ সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির সর্বোচ্চ যিনি নেতা এই মুহূর্তে দলীয়ভাবে, এটা হচ্ছে আক্তার, তাকে কিন্তু নিয়ে গেলেন। বিএনপির যিনি তারেক রহমানের পরবর্তী বা বেগম খালেদা জিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা মির্জা ফখরুল ইসলাম, ওনাকে নিয়ে গেলেন। জামাতের মধ্যে নিলেন কারে? ডাক্তার তাহের সাহেবরে। এখন এই যে ডাক্তার তাহের সাহেবের নিউ ইয়র্ক সফর অথবা জাতিসংঘের এই সফর, এইখানে অনেকে মনে করছেন যে আগামী দিনে জামাত সম্ভবত তাদের নেতৃত্বে ডাক্তার তাহের সাহেবকে আনবেন। আর এই মুহূর্তেও ভোটের মাঠে, প্রচার প্রচারণার মাঠে ডাক্তার শফিকুর রহমানের পরে আরো কয়েকজন আছেন আলোচনায়, বাট এর মধ্যে ডাক্তার তাহের সাহেব তিনি একটু ফোকাসেবল আছেন। নিউ ইয়র্কের যেই মানে জনসভা হইল আমরা দেখলাম, অথবা সোশ্যাল মিডিয়াতেও ওনার বক্তব্য বা নিউজ মিডিয়াগুলা যেভাবে শফিক সাহেবের পরে ওনার বক্তব্যই কাভার করে, অনেকের করে, কিন্তু আপনি পার্সেন্টেজ ক্যালকুলেশন করলে সেখানে হচ্ছে শফিক সাহেবের পরে ডাক্তার তাহের সাহেবকে মিডিয়া ফোকাস করে বা দলের মুখপাত্র হিসাবে তিনি গুরুত্বপূর্ণ কথাগুলা বলেন। তো সেই জায়গা থেকে অনেকের মনে প্রশ্ন বা অনেকেই বলছেন যে সম্ভবত জামাতের আগামী দিনের আমির ডাক্তার তাহের সাহেব হতে পারেন। আর ডাক্তার তাহের সাহেব আমির হইলে ডাক্তার শফিক সাহেব কি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই? আছে। কেন আছে? কারণ তিনি তো নির্বাচন করবেন। এখন নির্বাচন তার দলীয় প্রধানই প্রধানমন্ত্রী হয়, এটা আওয়ামী লীগে, বিএনপিতে বা জাতীয় পার্টিতে, কিন্তু জামাতের গঠনতন্ত্র সিস্টেম আলাদা। তো তিনি সেখান থেকে নির্বাচিত যদি হন সংসদ সদস্য হিসাবে, সো তিনি দলীয় প্রধান যিনি থাকবেন বা দল সিদ্ধান্তের মাধ্যমে, যেহেতু জামাত কখনো ক্ষমতায় যায় নাই, তো তাকে প্রধানমন্ত্রী পাবার সুযোগ আছে। তবে বেশিরভাগ মানুষ আমি যতটুকু দেখলাম যে ডাক্তার শফিক সাহেবকে প্রেফার করছেন। কেন? কারণ এই মুহূর্তে নির্বাচনের আগ মুহূর্তে বা জামাতকে যে সংগঠিত করে রাখা বা পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে জামাতের রেপুটেশন ক্রিয়েট করা, দৌড়ানো মাঠে ময়দানে বা দলের জন্য মেহনত করা, খেদমত করা, এই জায়গাতে জামাতের এতদিনের নেতৃত্বের মধ্যে সেই গোলাম আজম বা নিজামী সাহেবদের পরে আপনার আহ ডাক্তার শফিক সাহেব তিনি আলোচনায় আসছেন বা জনপ্রিয়তা পেয়েছেন। সো ওনারও চান্স আছে, বাট ডাক্তার তাহের সাহেবের নামটা একটু আলোচনায় বেশি। তারপরে এটা বলা যায় না, জামাতের এই প্রসেসিংটা লম্বা চূড়া, কে হইতে পারে, আবার নতুন মুখ আসতে পারে সামহাউ, কে কোন জায়গা থেকে আইসা আবার সামনে আসে। তবে যারাই আসে জামাতের কাজই হচ্ছে একতাদাইতুল বিহাজাল ইমাম, অর্থাৎ ইমামকে অনুসরণ করা, কমান্ডকে ফলো করা। আমার কাছে মনে হয় যে তাহের সাহেবের চেয়ে ডাক্তার শফিক সাহেব তিনি বেটার। ভালো থাকুন।